নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ শ্রাবণ মাসের বারো তারিখ এবং জুলাই মাসের উনত্রিশ তারিখ মঙ্গলবার। আজ সূর্যোদয় হবে পাঁচটা আট মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা উনিশ মিনিটে। আজ পঞ্চমী তিথি, পঞ্চমী রাত্রি একটা দুই মিনিট পর্যন্ত থাকবে। উত্তর ফাল্গুনী নক্ষত্র থাকবে রাত্রি আটটা পঞ্চাশ মিনিট। পরিহজ্ঞ যোগ থাকবে প্রাপ্ত অর্থাৎ সকাল পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত। ববকরণ থাকবে দিন বারোটা একত্রিশ পরে, বাল্যবকরণ রাত্রি একটা দুই পরে কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কন্যা রাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ নরগণ অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশস্তরী রবির দশা থাকবে। রাত্রি আটটা পঞ্চাশ গতি দেবগণ অষ্টোত্তরী বুধের ও বিংশস্তরী চন্দ্রের দশা থাকবে। মৃত্যুর ত্রিপদ দোষ রাত্রি আটটা পঞ্চাশ পরে একপদ দোষ। আজকের যোগিনী থাকবে দক্ষিণী, রাত্রি একটা দুই গতে পশ্চিমে। আজকের বারবেলাদি থাকবে ছয়টা আটচল্লিশ গতে আটটা ছাব্বিশ মধ্যে ও একটা তেইশ গতে তিনটা এক মধ্যে। আজকের কালরাত্রি থাকবে সাতটা চল্লিশ গতে নয়টা এক মধ্যে। যাত্রা নাই, রাত্রি নয়টা এক গতে যাত্রা শুভ, উত্তরে নিষেধ। রাত্রি নয়টা ছাব্বিশ গতে দক্ষিণে পূর্বেও নিষেধ। রাত্রি একটা দুই গতে পূর্ণ যাত্রা নাই। আজকের শুভকর্ম সীমন্ত নয়ন একটা দুই মধ্যে গর্ভধান। বিবিধ বা শ্রাদ্ধ পঞ্চমীর একদিষ্ট ও সপিগুণ। ষট পঞ্চমী ব্রত মতারম্ভে নাগ পঞ্চমী শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পূজা। মাতৃভক্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের তিরোধান দিবস বাংলা তেরোই শ্রাবণ। জলপাইগুড়ি জেলার ডিবিসি রোড অঞ্চলের বিশিষ্ট সমাজসেবক, ধার্মিক দাতা ও উত্তরবঙ্গের পুস্তক জগতের খ্যাতমান ব্যক্তি রমেন্দ্রনাথ বাগচি অর্থাৎ জীবন বাগচি শুভ আবির্ভাব অর্থাৎ জীবন বাগচির শুভ আবির্ভাব দিবস। আবির্ভাব উনত্রিশে জুলাই উনিশশো চল্লিশ, তিরোভাব পঁচিশে নভেম্বর দুই হাজার চোদ্দো। সৎসঙ্গ মিশন সেবায়তন ঝাড়গ্রাম আশ্রমে আচার্য স্বামী সুধানন্দগিরি মহারাজের আবির্ভাব দিবস বারোই শ্রাবণ তেরোশো চোদ্দো। আজকের অমৃত যোগ থাকবে দিন সাতটা তিপ্পান্ন গতে দশটা তেইশ মধ্যে, বারোটা ছাপ্পান্ন গতে দুইটা আটত্রিশ মধ্যে ও তিনটা আঠাশ গতে পাঁচটা দশ মধ্যে এবং রাত্রি ছয়টা ছেচল্লিশ মধ্যে ও নয়টা দুই গতে এগারোটা সতেরো মধ্যে ও একটা বত্রিশ গতে তিনটা দুই মধ্যে। এবারে শুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির মনোবাঞ্ছা পূর্ণ, বৃষ রাশির শত্রুতা, মিথুন রাশির প্রেম, কর্কট রাশির ব্যাধি, সিংহ রাশির ধনলাভ, কন্যা রাশির সাহিত্যে অর্থ, তুলা রাশির বন্ধুত্ব, বৃশ্চিক রাশির প্রাপ্তি, ধনু রাশির শুভ, মকর রাশির শুভ, কুম্ভ রাশির বাধা, মীন রাশির অশান্তি।